আজকে আমি কালাম তোমার দরবারে দরখাস্ত করি, যারা যেমনে আমার সহযোগিতায় লেগেছে, আমার হেফাজতে লেগেছে, আল্লাহ এদেরকে তুমি মাফ করে দিবা। আল্লাহর কালাম বলবে, এদেরকে মাফ করবা, করতেই হবে। আল্লাহ পাক জানায় দিবেন, শুনো রে, এদের আমলনামায় এত বড় বড়, এত বড় বড় গুনাহ। আল্লাহর কালাম বলবে, বড় বড় গুনাহ বিধায় তো আমি সুপারিশ করছি, গুনাহ যদি না থাকতো সুপারিশ তো লাগতো না। আয় আল্লাহ, গুনাহ বড় বুঝলাম, আমি নু তোমার কালাম, তোমার চাইতে তো, তোমার দয়ার চাইতে কিছুই বড় না। শেষ পর্যন্ত আল্লাহকে আল্লাহর কালামে বলবে, যদি এদেরকে মাফ না করো, আমি যে তোমার কালাম এটা অস্বীকার করো, আমি যে তোমার কালাম অস্বীকার করে ফেলো। আল্লাহ বলবেন, কেমনে অস্বীকার? তুমি তো আমার কালাম, আমার কথা। তাহলে সুপারিশ মঞ্জুর করো। আল্লাহ ওই দিন কোরআনের হেফাজতকারী, মেহনতকারীদেরকে সিরিয়াল বেঁধে, সিরিয়াল বেঁধে আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। যার কুরবানি যেই পরিমাণ, পুরস্কারও মিলবে সেই পরিমাণ। হাশরের মাঠে আল্লাহর কালামের সুপারিশ, আল্লাহর কালামের সুপারিশ আমরা চাই কি চাই না? হাশরের মাঠে নবীগণের সুপারিশ উম্মতের জন্য, আলেম ওলামাদের সুপারিশ, হাফেজ কোরআন, এক একজন হাফেজে কোরআন কমপক্ষে 10 জনের ব্যাপারে সুপারিশ। একজন আলেম, সংখ্যা উল্লেখ হয় নাই, কারণ আলেমদের মর্যাদা সবার সমান না। সর্বনিম্ন 40 জন উম্মতে মুহাম্মাদিকে সুপারিশ করবে। সর্বোচ্চ আলেমের মর্যাদা সবার কি সমান? উম্মতে মুহাম্মাদিতে এমন আলেমও আছেন, কোরআনের হেফাজত এই পরিমাণ করেছেন, শুধু নিজের জীবন বিলান নাই, জানমাল সব বিলায় দিছেন, শেষ পর্যন্ত ইজ্জতও বিলায় দিছেন। এ মুসলমান ইমানদার ভাইরা আমার, সময় অনেকটা কম। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহির জামানার পরের জামানা, কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির নাম শুনছেন নি না শুনছেন না? এই সমস্ত মাদ্রাসাগুলোর নাভি যেইখানে দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসা যিনি করেছিলেন ওনার নাম কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। উনি যখন মাদ্রাসাটা করেন এইরকম প্রত্যন্ত এক অঞ্চলে, বেশিরভাগই হিন্দু অধ্যুষিত এলাকা। অনেকেই ক্রিটিসাইজ করে, হাসাহাসি করে, এখানে বুঝি মাদ্রাসা হয়েছে। আল্লাহ পাক এমন ভাবে কবুল করলেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইলম হাসিল করার জন্য মানুষ জমা হওয়া শুরু হয়ে গেছে। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি নিজের সম্পদের বেশিরভাগটাই দিয়া দিছেন। বোর্ডিং এর খানা চলে, বিভিন্ন দেশ থেকে যারা জমা হয়েছেন এদেরকে তিনি খাওয়াইতেছেন, পড়াইতেছেন। হঠাৎ ওনার কাছে খবর গেছে, হুজুর, মাদ্রাসার বোর্ডিং এ খানা নাই, চাউল নাই, ছাত্ররা তো এক ওয়াক্ত খানা খায় নাই, খুব কষ্ট হয় না খাইলে। দেশ বিদেশ থেকে তারা আসছে এখানে পড়াশোনা করার জন্য। অসুবিধা হইতেছে না তো? কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি জানায় দিলেন, আল্লাহর দরবারে নামাজ পড়ো আর দোয়া করো, নামাজ পড়ো আর দোয়া করো। মাদারিসে কওমিয়া মূল সরকারি বাজেট হয় উপর থেকে। বুঝে আসতেছে? একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। বিভিন্ন দেশ থেকে যারা জমা হয়েছেন, মাঝে মাঝে এদের শুকনা খাবার ছিল কারোর কাছে, নিজেও খায়, একজনকে শেয়ার করে। এইভাবে 3 দিন পার হয়ে গেছে। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার দিকে যখন আসলেন, গেটের বাহিরে একটা দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়েছেন। সব ছাত্রের পারিবারিক অর্থনৈতিক হালত তো সমান না। অনেকেই আছেন গরিবের সন্তান, শুকনা কোনো খাবার কেনার পয়সা নাই। দূর থেকে কাসিম নানুতুবি তাকায় দেখতেছেন একটা তালেবে ইলম ক্ষুধা সহ্য করতে না পেরে গাছের কাঁচা পাতা টাইনা কয়েকটা পাতা মুঠের মধ্যে নিয়ে ওই পাতাগুলো একটা একটা করে মুখে দিয়ে চিবাইতেছে। ইলমে দ্বীন এমনি হয় না, কোরআনের হেফাজতকারী আলেমগণ খুব কষ্ট করে আজকে তো এই ভদ্রখোলায় মাদ্রাসা হয়েছে, শায়েস্তাগঞ্জে মাদ্রাসা, চুনারুঘাটে মাদ্রাসা, সারা বাংলাদেশে মাদ্রাসা। এই ইলমে দ্বীন অল্পতেই ছড়ায়া পড়ে নাই। কোরআন হাদিসের ইলম অনেক মেহনতের বিনিময়ে আমার আপনার মাথায় টুপি পাইছি আমরা। অনেক কুরবানিওয়ালা।
সেই কুরবানিওয়ালা এই ইসলামের গাছের গোড়ায় পানি ঢেলেছেন, গাছের পাতা চিবায়া রস খাইতেছেন ক্ষুধার যন্ত্রণায়। কাসিম নানুতুবি চোখের পানি ছেড়ে ছেড়ে পিছায়া চলে আসলেন আর মনে মনে ভাবেন, আল্লাহ, আমারে তুমি আসামির কাঠগড়ায় দাঁড় করাইও না। আল্লাহ, মাল নাই কি দিব, কারোর কাছে চাওয়ার অভ্যাস নাই, চাইতেও পারবো না। উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, হয়তো কারোর কোনো কাজকর্ম করে দিয়া কিছু উপার্জন করব, অন্তত এক বেলা খিচুড়ি খাওয়ায়া হলেও ক্ষুধা নিবারণ করার একটা ব্যবস্থা করতে হবে। উনি চলতেছেন, চলতেছেন, আবার এটাও ভাবতেছেন, যেই এলাকায় যতটুকুন পর্যন্ত আমাকে চিনবে, কেউ কোনো কাজ দিবে না। এত বড় হুজুরকে কে কাজ দিবে? উনি চলতে চলতে এমন একটা জায়গায় চলে গেলেন, সারা দুনিয়ায় ওনার নাম জানে মানুষ, কিন্তু চেহারা তো সবাই চিনে না। অনেকটা দূরে চলে গেলেন, এমন একটা জায়গা যেইখানে সদরঘাট, বিভিন্ন লঞ্চ জাহাজ ভিড়ে, ওইখানে মালামাল উঠা নামার কাজ করে একদল কুলি বসা আছে। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি তাদের সাথে গিয়ে আলোচনা করলেন, ভাই সকল, তোমরা নির্দিষ্ট মানুষ কুলির কাজ করার জন্য। ও ভাইরা আমার, আমার একটা পরিবার, সদস্য সংখ্যা অনেক, আমার পরিবারের সদস্যরা 3 দিন যাবত কোনো খানা খায় না, সকাল বিকাল আল্লাহর কালাম তিলাওয়াত করে, আল্লাহর কোরআনের হেফাজতকারী তারা। তোমরা যদি আমার একটু কাজের সুযোগ দাও, আমি অন্য কিছু সাহায্য চাই না, পরিশ্রম করার একটা ক্ষেত্র সুযোগ দাও। জমিনে অনেক মানুষ এমন আছে, নিজের মুখে দাড়ি নাই, কিন্তু নবীজির এই দাড়িওয়ালা মানুষ দেখলে তার মন থেকে মহব্বত আসে। আল্লাহর পয়গম্বরের ওয়ারিস উলামায়ে কেরাম দেখলে মন থেকে শ্রদ্ধা ভরে যায়। এমন মানুষ এই জমিনে আছে না নাই? আলেমদের জন্য জান মাল সব দিয়ে দেওয়ার জন্য তৈরি এমন মানুষও আছে না নাই? কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির কথা শুইনা রেডি দিয়ে দিলেন। যখন এই ঘাটে প্রথম লঞ্চটা যেটা আসবে, ওইটার মালামাল আপনি নামাবেন, পয়সা আপনি নিয়ে নিবেন। অপেক্ষায় আছেন, অপেক্ষায়। কিছুক্ষণ পরেই দেখা যায় দুতলা বিশিষ্ট একটা জাহাজ, দুতলা একটা জাহাজ, আর কোনো যাত্রী নাই, একজন মাত্র মানুষ ছাদের উপরে বসা। ওই জাহাজটা আইসা ভিড়ছে, ডাকতেছে, "কে আছো রে?
দায়িত্বশীল, আমার দুইটা লাগেজ নামায়া দাও। কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি পাগড়িটা কোমরে বেঁধে উঠে গেলেন যে, ভাই, আমার মাথায় উঠায় দেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কাসিম নানুতুবি যুগ শ্রেষ্ঠ আলেম, যুগ শ্রেষ্ঠ ওলিও। আল্লাহর কালাম হেফাজতের জন্য নিজেকে কতটুকুন কুরবানির কাতারে নামায়া দিলেন। কুলির কাজ নিয়ে নিছেন নিজের সংসারের জন্য না তালেবে ইলমদের জন্য? এদের এক বেলা খাবারের অন্তত ব্যবস্থা করি। আল্লাহ হয়তো আমার পরীক্ষা নিতেছেন, আমার পরীক্ষা নিতেছেন, নইলে কোরআন পড়ে যারা, এদের রিজিকের ব্যবস্থা করবেন কে? আমার পরীক্ষা নিতেছেন। উনি লাগেজ একটা একটা করে উপরে উঠাইলেন দুইটা। এবার ওই মালিকে 10 10 দুই লাগেজে 20টা টাকা দিলেন। 20 টাকা দিয়া তখনকার সময় একটা খিচুড়ি বড় করে পাকানো যায়। মনটা ওনার খুশি হয়ে গেল, অন্তত আমার তালেবে ইলমদের এক বেলা নাস্তার একটা ব্যবস্থা করতে পারলাম, মনে মনে শুকরিয়া আদায় করছে। এমনি মালিকে বলেন, কেউ কি আছনি? আমার গন্তব্যে যদি পৌঁছায় দাও, আমি 100 টাকা দিব। কাসিম নানুতুবি বলেন, যদি মনে কিছু না করেন, আমার মাথায় উঠায়া দেন। যে আপনি একটা একটা করে দুইটা নামাইলেন, এই